কেমন আছো মা?
ভালো আছি।
তোমার মায় কই?
মা ভিতরে।
আচ্ছা।
মা, আব্বু আসছে।
ও বাজান, তুই আয় পড়ছত?
ও মা, আয় পড়ছি।
আই পাজি, তুই আমার পুরো ডাউনের লগে লগে গলা জবড়া ধরছত কেন? স্যার স্যার কইতেছি।
তুমি পারি, আমি আমার আব্বুকে ছাড়বো না।
ওয়াল্লা, দেখছুত বাজান, দেখছুত? হ্যাঁ, এই পিসি আমারে কি কয়, লেখা পড়া শিক্ষা ময় মুরব্বির লগে বিয়াদবি করে। এগুলি কেডাই শিখাইছে জানোস? ওর মায়, ওর মায় এডি শিখাইছে।
কি হয়েছে, তুমি এমনি শুয়ে আছো কেন?
আপনি যে সন্তানের লেগে এত তাড়াতাড়ি দেশে আইছেন, সে সন্তান তো আর এই পৃথিবীতে নাই।
তুই আইতে নাইতে এই নাটক সিনেমা শুরু করা তোর কাছে আমারে খারাপ বানাই লাইতেছে। আয় বাজান, তুই আমার লগে করে আয়, আমি তোরে সব কইলা কইতেছি। আয়, দেখছো এই মেলে থাকিস না, আয়।
আচ্ছা আম্মু, দাদু তোমার সঙ্গে সবসময় এরকম করে কেন?
দাদি মুরব্বী না এরকম করে বলে না।
আপা, শুনছি তোমার শাশুড়ি তোমার সাথে সামারের মতো ব্যবহার করে। এই দুলাভাই এগুলা শুনে না? দুলাভাই কিছু বলে না?
এ হইতেছে যে অতিরিক্ত মা ভক্ত ছেলে, আর মা তারে যা বলে সত্যি বললো না মিথ্যা বললো কোনো যাচাই বাছাই করে না, সব দোষ আমার উপরে দিয়া দেয়।
শোনো, আমি এখন থেকে তোমার যা যা কমু তুমি এখন থেকে তাই তাই করবা। এখন থেকে খেলাটা একটু অন্যভাবে খেলতে হইব। শোনো, আমি তোমারে কি কই।
ওষুধ আনছেন?
না নি, জমি জমার ঝামেলায় একটু ব্যস্ত হয়ে গেছিলাম।
আপনার মায়ের কারণে চার দিন আগে আমার পেটের সন্তানটা নষ্ট হয়ে গেছে। আমি এখন পর্যন্ত সুস্থ হয়ে উঠতে পারি নাই। সুস্থ অবস্থায় আপনারা কইলাম আমার লেগে কয়টা ওষুধ আইন দেন, আপনি হেই না বইলা যান।
গলা নামায় কথা কও, কান্না কার বাচ্চা হ্যারি কোনো ঠিক ঠিকানা নাই। কইলাম ডাক্তার দেখাইতে, এইটারও তো নিজের পেটের বাচ্চা নিজে মারছে, আবার দোষ দেওয়ার মায়ের না। কি পাইছো তুমি?
আমি গলা নামে সবাই গলা থাকতে পারবো, আমার গলা থাকতে পারবো না। এই পাষাণের বাচ্চা, তোর কি মনে হয় আল্লাহ হাত তোরে দিছে আমারে দেয় নাই? তুই পুরুষ না কাপুরুষে নাকি হিজড়া তুই? হুশ থাকে না, মনে থাকে না কোনো কিছু? আমার চরিত্র নিয়ে কথা কস, তোর এত বড় সাহস? নাকি তুই তোর মায়ের মতো পাষাণ?
এটা তুমি কি করলা?
কি করছি মানে? এতদিন সহ্য করছি, এখন থেকে আর সহ্য করবো না। বাইরে তুই আমার সামনে থেকে, বাইরে আমার সামনে থেকে, বাইরে।